হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Marufa Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে চুপড়ার মাছ ভুনা, সাথে থাকবে আলু তেলাপিয়ার মাছ ঝোল। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আমাদের সাথেই থাকুন। তো আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। তো এইদিকে আমার তেল গরম হোক, ওইদিকে আমি মাছ মেখে নিব লবণ হলুদ দিয়ে। তো আমি মাছ একসাথে মেখে নিব, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এবার মাছ ভালোভাবে মেখে নিব। তো আমার মাছ মাখানো হয়ে গেছে, দেখুন। তো আগে আমি চুপড়া মাছ ভেজে নিব। যে মাছ দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নিব। তো আমি দেশি আলু এখানে সিদ্ধ করে ছুলে আধা ভাঙা করে নিয়েছি। আমি আলু দিয়ে এই চুপড়ার মাছ, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল হবে। তো এবার তেলাপিয়া মাছ ভেজে নিব। আমার তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। পেঁয়াজ কুচি, এবার পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। তোমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি কিছু পেঁয়াজ তুলে নিব ভাজা। দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আলু দিয়ে দিব। এই যে সিদ্ধ করা আলু। তো এই তেলের ভিতরে আমি আলু কতক্ষণ ভেজে নিব। তো দেখুন আলু কালার এখন কত সুন্দর আসছে। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, ভিতরে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি বেশি দেবো না, কাঁচামরিচ দিয়েছি। ধনিয়ার গুঁড়ো, জিরা বাটা, রসুন। রসুন আমি বাটি নাই, ছিটে করে নিয়েছি। আদা বাটা। আমি মশলা দিয়ে আলু কতক্ষণ ভেজে নেবো। আলু যত ভাজবেন তত মাছের ঝোল আলু অনেক মজা লাগে। তো আমি আলু বেশি করে ভেজে নেব। দেখেন আমি আলু কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কুসুম গরম পানি দিয়ে দিব। এবার আলু ভালোভাবে কষায় নিব। তো আমার আলু কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আসছে। তো এবার আমি পরিমাপ পানি দিয়ে দিব, কারণ আমি আলু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, এই জন্য বেশি কষাবো না। তো পরিমাপ পানি, পানি ফুটলে পরে আমি মাছ দিব, নাড়া দিয়ে দিব।
দেখুন আমার আলুর ঝোল বলক উঠে গেছে। এবার ভাজা মাছ দিয়ে দিব, তেলাপিয়া মাছ। দেখুন বলক উঠে গেছে, কত সুন্দর। তাহলে কালারটা দেখুন। দেখুন আমার আলুর ঝোল হয়ে গেছে, এবার ঢেলে নিব। তোমার এবার আমি তেল দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে বেটে নিয়েছি, এটা আমি তেলে ভেজে নেব। লবণ, আদা বাটা, রসুন, রসুন থেতো করে নিয়েছি, এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো আমি এই মশলার ভিতরে পানি দিয়ে দিব। মশলা আমি পানিতে গুলে নিয়ে পরে পেঁয়াজ বাটার ভিতর দিয়ে দিব। তো মশলা এবার ভালোভাবে কষা নেব। পেঁয়াজ মাছ ভুনা পেঁয়াজ বাটা দিলে মাছ ভুনা গাঢ় হয় সুন্দর। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছড়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। পানি ঢাকনা দিয়ে দিব। এবার আমি ঝোলের ভিতর কয়েকটা কাঁচামরিচ, তেজপাতা, কেননা কাঁচামরিচ দিলে তরকারি দেখতে অনেক সুন্দর লাগে সবুজ। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ঝোল বলক উঠে গেছে, এবার মাছ দিয়ে দিব। দেখুন আমার চুপড়া মাছ ভুনা হয়ে গেছে, এবার ঢেলে নেব। খালি মাছের কালারটা দেখুন। পেঁয়াজ ভেজে রাখছিলাম, ওই পেঁয়াজ দিয়ে দিব যে মাছের ভুনার উপরে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল, এটা আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবেন। এটা চোপড়া মাছের ঝোল। আমার ভিডিও যায় যেখান থেকেই দেখতেছেন like, comment, share and subscribe করবেন। তোমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।